ফ্রেন্ড, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আবার তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা একটা সিম্পল মাছের ঝোল, এই রেসিপিটা শেয়ার করব। তো দেখো তোমরা কীভাবে আমি রেসিপিটা তৈরি করছি। এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আমি। ভালো করে মাছগুলোর গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে একটা সিম্পল পাতলা ঝোল করব। তো কিভাবে করছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এক এক করে মাছগুলোকে আমি সব দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে লাল করে আমি প্রথমে মাছটাকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এইভাবেই আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার এই মাছ ভাজার তেলেই আমি সামান্য গোটা জিরে সম্বার দিয়ে দিলাম, আর এর মধ্যেই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকে আমি এই কাঁচা লঙ্কা চিড়ে এই পাতলা ঝোলটা করব। লঙ্কা আর জিরেটা হালকা ভাজা ভাজা হওয়ার পরে এর মধ্যেই আমি ঝিঙে, পটল আর আলু সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেটা ঢেলে দিলাম। আজকে এই তেলাপিয়া মাছের পাতলা ঝোলটা আমি পটল, ঝিঙে, আলু দিয়েই করছি। তো দেখো আমি এর মধ্যে কি মশলা দিচ্ছি। এইগুলো হালকা একটু ভাজা হওয়ার পরে আমি এর মধ্যে কুচানো একটা পেঁয়াজ আর একটা টমেটো এটা দিয়ে দিলাম। আর এর মধ্যে হাফ চামচি নুন আর হাফ চামচি হলুদ গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা বাটা আর জিরে বাটা আর নুন এই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিছুই আমি অ্যাড করিনি, আদা আর জিরে বাটা দিয়েই আজকে আমি এই তেলাপিয়া মাছের ঝোলটা করব। দারুণ টেস্ট লাগে। নামানোর আগে এর মধ্যে আর একটা জিনিস আমি অ্যাড করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো আমি কি অ্যাড করছি। মশলা কষানো আমার হয়ে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার এর মধ্যে এক পিঞ্চ চিনি আমি ফেলে দিচ্ছি। যেহেতু রান্নার মধ্যে আমি টমেটো ব্যবহার করেছি, এই কারণে আমি এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করলাম। এটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু সামান্য একটু চিনি দিলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। এইবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
তো একটু ঝোলই করব মাছের ঝোলটা। আমার বাড়িতে এরকম পাতলা ঝোল খুব একটা চলে না, আমার ছেলেরা তো খেতেই চায় না, বলে সাদা সাদা ঝোল। কিন্তু কি করা যাবে, শরীরটা ছেলের ভালো না, পেটের একটু সমস্যা হয়েছে, তো ওই কারণেই পাতলা ঝোল করেছি, বাধ্য আজকে খেতে। তো তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম আমার এই তেলাপিয়া মাছের পাতলা ঝোলের রেসিপিটা। তো এখন আমি ঢেকে দিলাম, এটা সবজিগুলো পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত। সবজি, আলু, পটল, ঝিঙে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। দিয়ে আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ এটা সেদ্ধ করে নেব। আমার মাছের ঝোল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আজকে পুরো রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো এবং অবশ্যই এভাবে একদিন মাছের ঝোলটা করে খেও। আর যারা এভাবে করো সেটাও কমেন্ট করে আমাকে জানিও, কারা এভাবে আমার মতন রেসিপিটা করো। পাশে থাকার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। টাটা।